আজই বলবো সূর্যের গোচরে অর্থাৎ বৃষ রাশিতে সূর্যের গোচরে কোন কোন রাশির জন্য শুভ সময় বয়ে আনছে। এই মে মাসটা আমি বারবারই বলি খুব ভাইটাল মাস। কেন এর আগের প্রোগ্রামে বলেছি, কেননা এই মে মাসেই বহু গ্রহ ট্রানজিট হওয়াতে কিছু কিছু রাশির জন্য কিন্তু মানে সোনায় মোড়া ভাগ্য তৈরি হবে। এরকমই সূর্যের গোচর হবে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে, অর্থাৎ বৃষ রাশি হচ্ছে শুক্রের ঘর, সেখানে সূর্যের গোচর অবশ্যই কিছু রাশির কিন্তু স্বপ্ন পূরণের বছর। তাই সুতরাং একটু ডিটেল আমরা জেনে নিই। সূর্য হলো গ্রহের রাজা, যা বর্তমানে মেষ রাশিতে বসে আছে। কিছুদিনের মধ্যে অর্থাৎ চোদ্দই মে দু হাজার চব্বিশ সূর্য সন্ধে ছটা চার মিনিটে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে গমন করবে। সূর্যের এই গমনে কিছু রাশির জীবনে আকস্মিক আর্থিক লাভ হবে এবং সেটা কিন্তু যথেষ্ট চোখে পড়ার মতো। সুতরাং জেনে নিই কোন সেই রাশিগুলো। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি বৃষ রাশিতে সূর্যের গমনে যথেষ্ট যথেষ্ট লাভবান হবেন। আপনি যদি বৈদেশিক রিলেটেড কোনো ব্যবসার সাথে জড়িত থাকেন, এই সময় কিন্তু আপনি সাকসেস পাচ্ছেন না। আপনার আত্মবিশ্বাস আপনাকে অনেক শিখরে পৌঁছে দেবে এবং আপনি কাজে কনসেন্ট্রেট করুন এবং আপনি কাজের জন্য যথেষ্ট প্রশংসিত হবেন। নতুন কোনো যোগাযোগ আসবে, আপনার আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে। আপনি চাকরি করে থাকেন, আপনার পদ প্রমোশন হবে। আপনি যদি বেকার থাকেন এই সময় চাকরি পেতে পারেন। এই সময় আপনি নতুন কোনো যোগাযোগ মানে আর্থিক জায়গাটা যথেষ্ট আপনার ভালো আসছে এই সময়টা। এবং এই সময় আপনার যে লাইফ পার্টনার বা প্রেমিক প্রেমিকা তাদের সাথে সম্পর্কটা যথেষ্ট ভালো বন্ডিং তৈরি হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশিরও কিন্তু এই সূর্যের রাশি পরিবর্তনে আপনাদের জীবনে অভূতপূর্ব একটা পরিবর্তন আসতে চলেছে। কর্মক্ষেত্রে যেসব অসুবিধার সম্মুখীন হচ্ছে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, আপনি যথেষ্ট সম্মানিত হবেন, আটকে থাকা অর্থ ফেরত পাবেন। পৈতৃক রিলেটেড বা এরকম কোনো সম্পত্তি যদি আপনার প্রবলেম হচ্ছে সেটা আপনি মিটিয়ে নিতে পারবেন এবং আপনি পিতা বা এরকম ধরনের লোকেদের সাপোর্ট যথেষ্ট পাবেন, অর্থাৎ গুরুর কাছ থেকে আপনার আধ্যাত্মিক চেতনা যথেষ্ট বাড়বে এবং সুখ শান্তি যথেষ্ট হবে। আপনি কোনো ক্রিয়েটিভ ব্যাপারে ইনভলভ হবেন বা ইন্টারেস্টেড হবেন এবং আপনি আর্থিক জায়গাটা যথেষ্ট আপনার দৃঢ় হবে। চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের এই গমন যথেষ্ট অভূতপূর্ব সুযোগ আনতে চলেছে। শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো হবে, ব্যবসায় যে বাধা আসছিল বা অবস্ট্রাকশন আছে সেটা কাটিয়ে উঠতে পারবেন। ধীরে ধীরে আপনার সময়টা যথেষ্ট ভালো হবে এবং আপনি যদি কোনো হায়ার স্টাডি করে থাকেন বা নর্মাল পড়াশোনাও করে থাকেন, তাহলেও কিন্তু আপনার সময়টা যথেষ্ট বেটার আসছে। আপনি এই সময় কোনো গুড নিউজ পেতে পারেন, যে অর্থ আটকে ছিল সেটাও পেয়ে যেতে পারেন। অর্থাৎ সময়টা কিন্তু অনেকটাই আপনার ফেভারেবল। এই সুযোগটা আপনি কাজে লাগান। অর্থাৎ চোদ্দোই মে থেকে সূর্যের রাশি পরিবর্তনে এই তিন রাশির কিন্তু যথেষ্ট সময় ভালো আসছে। যাই হোক, অনুষ্ঠানটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকেকে শেয়ার করবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করেন, অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।